অবস্থা দেশবাসী, আমাকে টুটু তো একটা কাম কইরা বয়ে দিছে। মানে হ্যাঁ বিয়া করছে, হ্যার বউ আছে, হ্যার ফলা আছে, মানে হ্যাঁ আমগো কারো ঘরে জানে নাই, মানে হ্যাঁ ফলায় ফলায় মানে সবকিছু গোপন রাখিয়া দিছে। আজকে না পরে আমি জানতে পারলাম যে হ্যার বউ আছে, হ্যার পোলা ফাইন আছে। কিরে বন্ধু, তুই আমার নামে কি উল্টা পাল্টা কইতাছস? কি হইছে মানে? তোর নামে কি কই মানে? তুই বিয়া করছস, তোর ফোলা আছে, তুই আমগোর কাছে লুকাইলি কি লিগা, লুকাই রাখছস কি লিগা? হ্যাঁ, আমার বউ আমার ফোলা, আমি নিজে জানি না আমার বউ আমার ফোলা আছে। হ, তোর বউ তোর ফোলা, আবার এখন অস্বীকার যাস না। আমার কাছে ভিডিও পর্যন্ত আছে তোর বউ আর তোর ফোলার। কই কি প্রমাণ আছে দেখি আমরা দেখা। দেখবি, এই দেখ।
ये मैं हूँ और ये है मेरे बच्चे और इसके बाप तुम हो।
এটা আমার বউ, আমার ফোলা। হ, তোর বউ তোর ফোলা। আমি বাপ হইলাম করতে শালার ভাই, আমার যদি এরকম বউ থাকতো আমি কি ফলা রাখতাম? আর আমি কি আর অন্যান্য মায়ের পিছে ঘুরতাম বেড়া? এরকম একটা বউ থাকলে আমার। বন্ধু, আমার বড় ইয়া যত তোর কাছে আছে, তার মানে তুই আর ঠিকানা কই এটা তুই জানোস বন্ধু। আর আমার ব্যবস্থা করে দিস না বন্ধু, ঠিকানাটা ব্যবস্থা করে দে, আমি আমার বউ আর ফুলাটা লই আই. আরে বন্ধু, এটা তো তোর লাগে এমনি মজা নিতেছিলাম, শয়তানি করতেছিলাম, তুই সিরিয়াসলি নেস কি লিগা? কি এর মজার ফান করস বেড়া? মজার ফান বুঝি না আমি বন্ধু, আমার এই মেয়ের লাগবে, আমার এই ফোলা, আমার ফোলা, আমার বউরে আমার লাগবে। তুই ব্যবস্থা করে দিবি, তুই কেমনে ব্যবস্থা করে দিবি আমি কইতারি না বন্ধু। কি কম দেশবাসী, আর লাগে মজাই করছিলাম না আমরা বন্ধু, তুই সিরিয়াসলি রইস না। <laughs> না বন্ধু, আমার লাগবে, আমার লাগবে, আমার এরে লাগবো বন্ধু। তুই আমার বউরে আর আমার ফোলার আইনা দে। তুই কইছস কি লেগা? কম তো কি বিপদে পড়ছে আর আমি কইয়া হালার কয়ে তো আমি পুরা বিপদে পড়ে গেছি, এখন আমি কইতে না দিব এর এটা।